এখন সম্মানিত আশুরা মিনাল হরম উপস্থিত, এই দিনই কিন্তু মুসলমানের সমস্ত কিছু ফয়সালা রয়েছে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ ওনার মধ্যে বর্ণিত রয়েছে। এখন মানুষ তো জমিনে কি প্রয়োজন? একটা লোকের জন্য জমিনে অবস্থান করার জন্য তার নেক হায়াত দরকার, সচ্ছলতা দরকার, সুস্থতা দরকার এবং ঈমান আমলের সাথে অবস্থান করা দরকার। আবার মৃত্যুর পর তার কি প্রয়োজন? মৃত্যুর পর তার প্রয়োজন হচ্ছে তাকে জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে বেঁচে থাকা, পানা পাওয়া। এগুলো হচ্ছে তার একটা মুসলমানের জন্য এটার মূল প্রয়োজন। একটা মানুষ জমিনে অবস্থান করার জন্য তার হায়াত প্রয়োজন, সচ্ছলতা প্রয়োজন, সুস্থতা প্রয়োজন, নেক হায়াত প্রয়োজন এবং মৃত্যুর পরে তার জান্নাত প্রয়োজন। এই সম্মানিত আশুরা শরীফ ওনার মধ্যে কিন্তু সবই রয়েছে। সুবহানাল্লাহ। আবার ঠিক বলা হচ্ছে মানিকতেসালা ইয়মা আশুরা উফিয়া অলাম ইমরাত ইল্লা মারাদাল মাউত আমিনা মিনাল কাসলাত তালিল। মানিকতেসালা ইয়মা আশুরা, যে আশুরা শরীফের দিন কেউ যদি এই আশুরা শরীফ ওনার সম্মানার্থে গোসল করে, আশুরা শরীফ ওনার সম্মানার্থে কেউ যদি গোসল করে, কি হবে? উফিয়া, সে পরিপূর্ণ সুস্থতা লাভ করবে। সুবহানাল্লাহ। অলাম ইমরাত ইল্লা মারাদাল মাউত, মৃত্যু ব্যতীত তার কোনো রোগ হবে না। সুবহানাল্লাহ। আমিন মিনাল কাসলাত তালিল, যিনি খালিক, যিনি মালিক, রব মহান, উনি তাকে নিরাপত্তা দেবেন কিসের থেকে? অসুস্থতা থেকে এবং অলসতা থেকে। সুবহানাল্লাহ। সুস্থি কাহিলি থেকে, অসুস্থতা থেকে তিনি তাকে নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে দেখা যাচ্ছে যদি কেউ সম্মানিত আশুরা শরীফ ওনার সম্মানার্থে গোসল করে, তাহলে এক বছরের জন্য মৃত্যু ব্যতীত সমস্ত অসুখ থেকে, বিমার থেকে সে শেফা লাভ করবে। সুবহানাল্লাহ।